আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার একটা অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওগুলো না টেনে পুরোপুরি <clears throat> দেখবেন। এখন একটু শান্তি লাগতেছে। গত রাতকে বৃষ্টি হয়েছিল, তো রাতকেও ভালো লাগছে, দিনের বেলায়ও ভালো লাগতেছে। না হয় এতদিন গরম, গরমের জ্বালায় কিন্তু দিনেও অশান্তি, রাত্রেও অশান্তি, যেমন গরম তেমন মশা। তবে গত রাতকে খুব আরামে ঘুম হয়েছে <clears throat> সবার, আমাদেরও খুব বেশি ঘুম হয়েছে। আজকেও খুব ভালো ভালো লাগতেছে দিনের বেলায়। তো রাতকে আবার আজকে বৃষ্টি হবে নাকি এটা জানি না, যদি বৃষ্টি হলে আরও ভালো লাগবে। তো এই কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আমিও দেখতেছেন আমার শরীরের অবস্থা, আগে কিরকম ছিলাম, এখন কিরকম আছি। আর বাকি সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমি বিশেষভাবে এই 2013 সাল থেকে এই অসুখ, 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 একবার অ্যাক্সিডেন্ট হইলাম, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পা ভাঙলো, তারপরে আবার পিছনে অপারেশন হইল, তারপর পর থেকে ডায়াবেটিস ধরা পড়লো। 2024 সালে ডায়াবেটিস ধরা পড়ছে, টিবি রোগ ধরা পড়ছে, যার কারণে এখন চারিদিক থেকে শুধু অসুখ আর অসুখ, রোগে চারিদিক থেকে আমার ঘিরে ধরছে। তো দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমিও আপনাদের সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন। আপনারা দেখতেছেন সবাই সারা বিশ্বতে দেশের পরিস্থিতি, বিশ্বর পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ।
সবার তো কোনো সব সময় সমানে যায় না, অমাবস্যা পূর্ণিমা থাকে, জোয়ার এবং ভাটা। তো যার কারণে পৃথিবীর মানুষ এই হিংসা হিংসির কারণে কিছু মানুষ অকালে প্রাণ হারাচ্ছে, যেমন ভূমিধস, জলোচ্ছ্বাস, দাঙ্গা হাঙ্গামা, বিভিন্ন ইত্যাদি ইত্যাদির কারণে মানুষের অকালে প্রাণ হারাচ্ছে। ছোটো ছোটো বাচ্চারা, শিশুরা কোলের থেকে ফুল না হতে অকালে ঝরে যাচ্ছে। তো আমরা ইসলাম সবাই যদি আল্লাহ রাব্বুল আলামিন কাছে যদি আমরা যদি দুই হাত তুলে যদি ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই শুনবে, ডাকার মতো ডাকলে অবশ্যই শুনবে। তো আমরা যদি সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলে থাকি, আমরা ইসলাম, আমরা অবশ্যই সুখে শান্তিতে থাকতে পারবো। আমরা যদি হিংসা হিংসি দাঙ্গা হাঙ্গামা না করি, এসব ইয়েতে খারাপ ইয়েতে জড়িত না হই, হিংসা হিংসিতে জড়িত না হয়, আমরা অবশ্যই সুখে থাকতে পারবো, শান্তি থাকতে পারবো। আমরা প্রত্যেকবার যদি আল্লাহর কাছে দুই হাত তুলে ইবাদত করি, আল্লাহ অবশ্যই শুনবে, কেন শুনবে না? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ডাকলে অবশ্যই শুনে, ডাকার মতো ডাকতে হবে। সবার তো কোনো চিরকাল সমানে যায় না, 19-20 তো হবে, জোয়ার এবং বাতা, অমাবস্যা পূর্ণিমা, এটা তো স্বাভাবিক থাকবে সবার। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন না টেনে, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। না টেনে আমার ভিডিওগুলো সবগুলো দেখবেন, আমার এইটুকু অনুরোধ। আরও যদি কিছু বলার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, কিন্তু আমার শরীর এখন অনেক দুর্বল, অনেক দুর্বল, অনেক দুর্বল, আগের মতো নাই আমি। যারা আমাকে চিনেন, আমাকে আগে কীরকম ছিলাম দেখছেন হয়তো। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি বড় করলাম না। আপনাদের সবাইকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি সবার জন্য শুভ মঙ্গল কামনা জানাই, হাসি মুখে বিদায় নিলাম। আগামীকাল হয়তো সব রাশির জন্য হয়তো বজ্রঘাত চলবে, বজ্রযোগ বলে।
বজ্রযোগ চলতে পারে। তো আপনারা সবাই সতর্কভাবে থাকলে আজরাইল থেকেও রক্ষা পাওয়া যায়। সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক।